এটা আমার বেডরুম। বেডরুমের এখন ছয়টা পঁয়ত্রিশ। বেডরুমের জানালা খুললে বাইরের অবস্থা দেখেন, বৃষ্টি এবং চারদিক কালো হয়ে আছে একেবারে ভয়াবহ। আর আমার বাসা যেই এরিয়া, উত্তরখান দক্ষিণখান, এই এরিয়ায় বৃষ্টি না নামলেই সারা বছর পানি থাকে, আর বৃষ্টি নামলে তো ভয়াবহ অবস্থা হয়। যদিও একটা সুখবর হচ্ছে বাসা ছেড়ে দিছি অলরেডি, এই মাসে আমার লাস্ট, নেক্সট মান্থে আপনার আগস্ট, নেক্সট মান্থ না, নেক্সট টু মান্থ, জুন আর জুলাই, আগস্টের ফার্স্টেই আমি হয়তোবা সেক্টরের ভিতরে শিফট হব, যাতে এই বৃষ্টি কাদার কষ্টটা হয়তোবা আমার একটু কমবে। কি অবস্থা! তবে এখানকার সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে এরিয়ার নিরিবিলি পরিবেশ এবং প্রচুর বাতাস, আলো বাতাস, যা আমার ছোট ছোট দুইটা ছেলে, একটা আড়াই বছর আর একটা হচ্ছে তিন মাস। তো এই ছেলেদের বেড়ে ওঠার জন্য খুব সুন্দর একটা পরিবেশ ছিল এখানে। খেলার মাঠ আছে, চারদিকে ফাঁকা জায়গা, বাসায় পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস এবং ফ্ল্যাটটা হচ্ছে একদম নতুন ফ্ল্যাট নিয়েছিলাম আমি, ফার্স্ট হ্যান্ড, কেউ ইউজ করে নাই, আমি প্রথম উঠি এই ফ্ল্যাটে। মানে মোটামুটি খুব সুন্দর একটা বাসা ছিল। শুধু এই যাওয়া আসার কষ্টটা যদি না থাকতো তাহলে হয়তো আমি বাসা কখনোই ছাড়তাম না। যাই হোক, সবাই দোয়া করেন আজকে যেন ঠিক সময় অফিসে যেতে পারি। আর আমার অফিসে হচ্ছে আবার অনেক দূর, উত্তরা, উত্তরখান থেকে প্রতিদিন মতিঝিল যাই, আমার অফিসটা মতিঝিলে। এই দূরত্বের কারণে এই বাসাটা ছেড়ে দেওয়া, কারণ দিয়াবাড়ি থাকলে অ্যাটলিস্ট আমি মেট্রোটা ইউজ করতে পারবো, দিয়াবাড়ি বা উত্তরা সেক্টরের ভিতরগুলোতে থাকলে তাতে দেখা যাবে যে আমার সময় প্রায় দেড় ঘন্টার মতো সেভ হবে। এখন যাইতে আড়াই ঘন্টার মতো লাগে এভরিডে, তখন হয়তো বা পার ডে এক ঘন্টার ভিতরে যাওয়া, এক ঘন্টার ভিতরে আসা করা আসা যাবে।